একটি দেশে এক ছোট্ট গ্রাম ছিল, আর সেই গ্রামের এক বোকা ছেলে ছিল, তার নাম ভোলা। ভোলা ছিল গ্রামের এক সরল ছেলে। তার সরলতা প্রায়শই লোকে ভুল করে বোকামি ভাবত। সেই ভোলাকে নিয়ে যেমন মায়ের দুঃখের শেষ ছিল না, তেমনি পাড়ার লোকেদেরও মজার অন্ত ছিল না।
ভোলা, যা তো বাবা, একটা বড় লাঠি কিনে আন, যা দিয়ে ভালো করে আম পাড়া যায়।
ভোলা রাস্তা দিয়ে যেতে যেতে একটা লোকের কাছে বড় মোটা বাঁশ দেখতে পেল।
কাকা, এটা কত দাম? আমার মা আম পারবে বলে বড় লাঠি কিনে নিয়ে যেতে বলেছে। দেখছি এটা যা বড়, তা দিয়ে তো আম কেন, আকাশের চাঁদও পাড়া যাবে।
এত দেখছি বোকার হদ্দ, এর থেকে ভালোই টাকা কামানো যাবে। একবার দেখি তো বাজিয়ে।
বলছি, এই লাঠির যা দাম, তুমি কি দিতে পারবে?
কাকা, আমার কাছে এই আম বিক্রি যা টাকা আছে তাই নাও, আর আমায় এই লাঠিটা দাও।
তখন বোকা ভোলা তার সব টাকা দিয়ে ওই বড় বাঁশটা কিনে বাড়ির দিকে গেল। তবে বাঁশটা এত বড় যে ভোলা নিয়ে যেতে যেতে বাঁশটা একবার এদিকে হেলে যাচ্ছে, একবার ও দিকে হেলে যাচ্ছে।
কিরে ভোলা, তোকে একটা সামান্য কাজ করতে দিল তোর মা, আর তুই সেটাও ঠিক করে উঠতে পারলি না। তোর কি মাথায় গোবর ভরা? এত বড় একটা ছেলে হয়েও তুই এতটা বোকা? তোর মতো উজবুককে দিয়ে কি হবে আমাদের? আর এই যে তোর মা সারাদিন খেটেও এমন একটা বুদ্ধিহীন ছেলেকে জন্ম দিলেন যে শুধু অসম্মান ছাড়া আর কিছু দিতে পারল না। যা, দূর হয় এখান থেকে, তোরা আমাদের সমাজের লজ্জা। তোর বোকামির জন্য আজ থেকে সবাই তোকে নিয়ে হাসবে। তোর মায়ের কপালেও অপমান ছাড়া আর কিছু জুটবে না।
কানাই ঘোষাল ভোলার মাকে চ্যালেঞ্জ ছুড়ে দেন।
যদি ভোলা সাত দিনের মধ্যে এমন কোনো উপায় বের করতে পারে যাতে ইঁদুর না মেরেও আমার গুদামের সমস্ত ধান রক্ষা করা যায়, তবেই আমি তোদের সব সম্মান ফিরিয়ে দেব।
অবশেষে বাঁশটা যখন বাড়িতে নিয়ে পৌঁছালো, বাঁশ এত বড় যে বাড়িতেই ঢোকাতে পারল না।
আরে ভোলা, বাঁশটা কি চাঁদে ঠেকাতে পারলি? তোর বুদ্ধি দেখেই তো ঘোষাল মজা পেয়েছে।
তুই এত বোকা কেন বাবা? বাজারে সেই অপমানের পর তোর এই কাণ্ড! ঘোষাল মশাই যে শর্ত দিয়েছে, ইঁদুর মারতে পারবি না, অথচ ধান বাঁচাতেই হবে, এ তো অসম্ভব ধাঁধা।
সন্ধ্যা নেমেছে ভোলার বাড়ির উঠোনে। হতাশভাবে বসে আছে ভোলা।
আমাকে পারতেই হবে, আমার এই সম্মানটা ফিরিয়ে আনতেই হবে।
মা পাশে দাঁড়িয়ে দীর্ঘশ্বাস ফেলছেন।
সম্মান ফেরানোর উপায় খুঁজতে সে দ্রুত পুকুর পাড়ের দিকে হেঁটে গেল। রাতের অন্ধকারে ভোলা তার জ্ঞানী জ্যাঠামশাই সদানন্দের কাছে গিয়ে বসল।
জ্যাঠামশাই, আমি বুঝতে পারছি না। আমি শুধু জিনিস দেখি, কিন্তু উপায় দেখতে পাই না।
বুদ্ধি লুকিয়ে থাকে দেখার আর ভাবার মাঝে ভোলা, জিনিসের ভেতরে নয়। বলো দেখি, আকাশের সবচেয়ে ভারী জিনিসটা কি, যা কোনো ওজন নেই?
ভোলা আকাশের দিকে তাকিয়ে গভীরভাবে চিন্তা করল।
ভারী, ওজন নেই। আলো চলে গেলে যা আসে, অন্ধকার। অন্ধকার খুব ভারী চাদরের মতো সব কিছু ঢেকে দেয়।
বাহ, তবে বল, পৃথিবীর সবচেয়ে হালকা জিনিসটা কি, যা এক লহমায় সবকিছু ধ্বংস করতে পারে?
এদারে ভোলার মনে কানাই ঘোষালের অপমানের কথা ভেসে উঠল।
কিরে ভোলা, তোকে একটা সামান্য কাজ করতে দিল তোর মা, আর তুই সেটাও ঠিক করে উঠতে পারলি না? তোর কি মাথায় গোবর ভরা? এত বড় একটা ছেলে হয়েও তুই এতটা বোকা? তোর মতো উজবুককে দিয়ে কি হবে আমাদের? আর এই যে তোর মা সারাদিন খেটেও এমন একটা বুদ্ধিহীন ছেলেকে জন্ম দিলেন যে শুধু অসম্মান ছাড়া আর কিছু দিতে পারল না। যা, দূর হয় এখান থেকে, তোরা আমাদের সমাজের লজ্জা। তোর বোকামির জন্য আজ থেকে সবাই তোকে নিয়ে হাসবে। তোর মায়ের কপালেও অপমান ছাড়া আর কিছু জুটবে না।
হালকা কিন্তু ধ্বংস করে। কথা, অপমানের কথা। ঘোষালের একটি কথাই তোমার মায়ের চোখে জল এনেছিল। কথার কোনো ওজন নেই, কিন্তু সেই কথাই মানুষের মন ভেঙে দেয়।
ঠিক বলেছিস। ইঁদুর মারার চেষ্টা করিস না, শুধু ইঁদুরদের মন বোঝার চেষ্টা কর। তারা কিসে ভয় পায়?
তাদের দুর্বলতা কি? জিনিস নয়, উপায় বদলা।
ভোলা যেন আলোর দিশা পেল। তার চোখে বুদ্ধির ঝলক দেখা গেল।
উপায়! ইঁদুরেরা ভয় পায় ধরা পড়াকে। তারা বিশ্বাস করে না যে তারা নিরাপদ। অবিশ্বাসের ভাদ। আমি বুঝেছি জ্যাঠামশাই।
নির্দিষ্ট দিনে কানাই ঘোষালের বৈঠকখানা লোকে লোকারণ্য। ঘোষাল অহংকারের টুপি পরে বসে আছেন। ভোলা তার মায়ের সাথে সেখানে প্রবেশ করল।
কি রে ভোলা, ইঁদুর মারতে পারলি নাকি তোর সেই লম্বা বাঁশ দিয়ে মেরেছিস? বল, কি করেছিস?
ঘোষাল মশাই, আমি ইঁদুর মারিনি, মারলে শর্তভঙ্গ হতো। আমি শুধু একটা কাজ করেছি, ইঁদুরদের মনে সন্দেহ ঢুকিয়ে দিয়েছি। ইঁদুর হলো ভীতু প্রাণী, তারা সবথেকে বেশি ভয় পায় শিকারীকে। আমি ভাণ্ডারের আশেপাশে খুব ছোট ছোট ঘণ্টা আর ফোঁটা ফোঁটা জল পড়ার ব্যবস্থা করেছি। যখন সামান্য নড়াচড়াতে ঘণ্টা বাজে আর ফোঁটা ফোঁটা জলের শব্দ হয়, তারা ভাবে কোনো শিকারী চারদিকে লুকিয়ে আছে। তারা নিশ্চিত হয় বিপদ আসছে। তারা ভয়ে সারা রাত ভাণ্ডারের কাছে ঘোরাফেরা করেছে, কিন্তু একটাও সাহস করে ঢুকতে পারেনি। ইঁদুর মারার চেয়ে তাদের মনে ভয় ঢুকিয়ে দেওয়া অনেক সহজ ঘোষাল মশাই।
গ্রামবাসীরা উল্লাস করে উঠল। ঘোষালের মুখ রাগে লাল হয়ে গেল। ভোলা গলার স্বর উঁচু করে বলল,
আপনি শর্ত হার মেনেছেন ঘোষাল মশাই। আপনার অহংকার আমার এই সামান্য বুদ্ধির কাছে পরাজিত হয়েছে।
ভোলা, তোর বুদ্ধি আমার চোখে আঙুল দিয়ে দেখালো। আমি এতদিন শুধু জিনিস দেখতাম, কিন্তু তুই মন দেখতে শিখলি। আমি হার মানলাম।
ঘোষাল একটি ধানের বস্তা ভোলার দিকে এগিয়ে দিলেন। ভোলা পুরস্কার প্রত্যাখ্যান করে দৃঢ় কণ্ঠে বলল,
আমার এই ধানের দরকার নেই ঘোষাল মশাই। আপনি শুধু কথা দিন, আর কোনোদিন কাউকে তার সরলতার জন্য অপমান করবেন না। মানুষ সরল হতে পারে, কিন্তু বোকা নয়।
আজ আমার মুখ উজ্জ্বল করলি বাবা।
বুদ্ধি শুধু বইয়ে থাকে না মা, বুদ্ধি থাকে দেখায় আর ভাবায়।